मंगनी आकाश होने वाली है। <laughs> वो इसीलिए क्योंकि बजाज अंकल जो है ना, आकाश को बेटे जैसा मानते हैं। कदम कदम पे उनको आकाश चाहिए, मतलब अपने
রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আজকে মশলা আলু বানাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। মশলা আলুতে বেশি তেল লাগে না, আলুটা আগেই সিদ্ধ করে নিয়েছি, তো অল্প করে তেল দিব। আর একটু সর্ষা দিব সম্বার, আর কারি পাতা, কাঁচা লঙ্কা দিব, পরিমাণ মতো নুন দিয়ে দিব, আর অল্প করে হলুদ দিব। এটা পুরোপুরি নিরামিষ রেসিপি।
आप कुछ मत कीजिए, वो ऊपर के कमरे में शांति से सो रही है, इसलिए मैं नहीं जागने वाली।
সিদ্ধ করা আলুটা ঢেলে দিব। আগে সিদ্ধ করে নিয়েছি, কুকারে তিন চার সিটি মেরেছি। বড় বড় আলু ছিল, চার টুকরা করে নিয়েছি। এখন কারি পাতার সাথে একটু হালকা ভেজে নিব। এখন জিরার গুঁড়ো, ধনা গুঁড়ো দিয়ে দিব। এটা অনেক সহজ, তাড়াতাড়ি হয় আর খেতেও অপূর্ব হয়। জিরার গুঁড়ো, ধনা গুঁড়ো দিয়ে একটু হালকা ভেজে নিব। এলাচি গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর লং গুঁড়োটা ঢেলে দিব, বাড়িতে বানানো ছিল। একদম অল্প সময় কম তেলে খেতে অপূর্ব হয়। আর এখন একটু হয়ে গেছে, এখন একটু টমেটো সস ঢেলে দিব। হয়ে গেছে মশলা আলু।
आकाश को ऑफिस ले आना। आज व्हाट्सएप पे देखा तो मैं दूसरी कंपनी में करके जाना था। टीचर, ये है मेरा पति आकाश। ओहो, तुमने तो मुझे कभी बताया ही नहीं कि।